আজকে আরও কিছু নতুন নতুন কাপড় নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যারা আমাদের চ্যানেলকে অনেক বড় করে দিয়েছে, বাট যারা আমাদের চ্যানেলকে কমেন্ট করে অনেক সুন্দর সুন্দর, যারা কাপড় নিয়েছে, যারা ভালো কমেন্ট করেছে, তাদের জন্য আমরা আজকে নতুন নতুন কাপড় নিয়ে এসেছি। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা একটা সাবস্ক্রাইবার করবেন, চ্যানেলটাতে বড় করার চেষ্টা করবেন। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য হচ্ছে Italian georgette, Alisha georgette, Century georgette, Malai georgette, মৌমাছা জর্জেট, চার পাঁচ রকমের জর্জেট নিয়ে এসেছি। এগুলো ইনার লাগবে না। আর কাপড়গুলো দেখেন মার্শাল অনেক সুন্দর কাপড়গুলো আজকে নেমেছে, অবশ্যই এখনও খুলে ভিডিও দেইনি, আজকে নিয়ে এসেছি, আজকে ভিডিও দেব। কিন্তু তার আগে আপনাদেরকে কালারগুলো দেখাচ্ছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা দ্রুত পারচেস করে নেবেন। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর, আমি এক সিরিয়ালতে দেখাচ্ছি, আপনারা দেখার চেষ্টা করেন। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন। আর আপনারা জানেন রনি ক্লথ স্টোরের কাপড় কোনোদিন খারাপ হয় না, আর আমাদের কোনো কাপড় এডিট করা হয় না, এটুকু আপনারা জানেন। তে আপনাদের জন্য সুন্দর সুন্দর কাপড় নিয়ে এসে হয়েছে। এই যে চেকগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রিন্টগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর প্রিন্ট, এর আগে এগুলো প্রিন্ট ছিল না, প্রিন্টগুলো নতুন এসে হয়েছে। সবাই ঠান্ডা মাথায় দেখবেন, দরকার হলে আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে খোলা থাকবে, যোগাযোগ করবেন। প্রাইসটা বললাম না, এখানে পাঁচ ছয় ধরনের জর্জেট কাপড় আছে, এই জন্য প্রাইসটা বললাম না। অনেক সুন্দর প্রিন্ট। এগুলো বোরখা, আবায়া, কাপ্তান, টপস সবই করতে পারবেন, জামা পায়জামা মেক করতে পারবেন। আর এগুলো বহর হচ্ছে সাড়ে তিন হাত। এই কাপড়গুলো ওয়াও অনেক সুন্দর, এর আগেও অনেক কাস্টমার অর্ডার করছিল, তো তখন পাওয়া যায়নি, নতুন নেশা হয়েছে। প্রিন্টগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে নিলে তাহলে দেখাতে আমাদের সুবিধা হবে। যেটা আপনি স্ক্রিনশট দিয়ে দাগ দিয়ে দেবেন, ভাই কালারটা দেখেন, আমরা সেটা দেখাবো।
আর এখানে আছে সেঞ্চুরি জর্জেট, একটু পাতলা হবে, এগুলো সেঞ্চুরি জর্জেট। এক কালার দুবাই চেরি আছে, সেগুলো দেখাবো আপনাদেরকে। এগুলো হচ্ছে এক কালার দুবাই চেরি। কালারগুলো আছে মার্শাল, অনেক সুন্দর সুন্দর কালার আছে, পর্যাপ্ত কালার। আমাদের এখানে পাইকারি খুচরা দুটোই পাবেন। নিচে আছে এগুলো দুবাই চেরি, যে পাশেও আছে। দেখেন। আর আপনাদের দেখাবো হচ্ছে চেক। এই যেগুলো রেসেন্ট নতুন এসে হচ্ছে চেক। অনেকের পছন্দের কাপড় এটা চেক। তার সাথে সাথে আমাদের আর কিছু প্রিন্ট আছে নতুন ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাকের মধ্যে পছন্দ করেন এই যে ব্ল্যাকের মধ্যে স্ক্রিনশট দিয়ে নেবেন। ব্ল্যাকের মধ্যে সুন্দর সুন্দর প্রিন্ট, চেকগুলো অনেক সুন্দর চেক। এগুলো জামা পায়জামা মেক করতে পারবেন, কাপ্তানও মেক করতে পারবেন, আবার বোরখা আবায়া সবই মেক করতে পারবেন, সৌন্দর্য লাগবে। আর চেকগুলো অনেক সুন্দর, অসাধারণ চেক। তো আমরা প্রিন্টগুলো দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখবেন। তো আমরা ছিলাম রনি ক্লথ স্টোরে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নং ছিয়াত্তর। পাশের নাম্বার থাকবে zero one seven zero eight five four three eight five six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরে নতুন কিছু ভিডিও নিয়ে আবার আসবো।